নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে, উত্তরবঙ্গে ডাম্প আলুর দাম ও দক্ষিণবঙ্গে Bond ও redi আলুর দাম কি চলছে তা তুলে ধরছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ফের বাড়তি লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে। উত্তরবঙ্গে ডাম্প আলুর দাম আজ বস্তাপ্রতি 50 থেকে 100 টাকা বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গে ডাম্প আলুর পরিমাণ প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। আগামী কয়েকদিন পর থেকে উত্তরবঙ্গে হিমঘর খুলে যাবে। পাশাপাশি দক্ষিণবঙ্গে হিমঘরগুলি খুলে যাওয়ার পর আজ ফের নতুন করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করে আছে। আজ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর চাহিদা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। চাষি বাইরে সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করুন এবং যারা সংরক্ষণ করেছেন তারা পরবর্তী দিনে আলুর দাম পাবেন সে বিষয়ে এক প্রকার নিশ্চিত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে এই মুহূর্তে তা তুলে ধরছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। আজ চাপাডাঙ্গা জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 810 টাকা থেকে 830 টাকা, যেখানে redi আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 820 টাকা, যেখানে redi জ্যোতি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 790 টাকা থেকে 830 টাকা, যেখানে redi জ্যোতি আলুর দাম চলছে ঢালা কোয়ালিটি হিসাবে 1050 টাকা। আজ হুগলি জেলার পান্ডুয়াতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 820 টাকা থেকে 840 টাকা, যেখানে redi আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1150 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 780 টাকা থেকে 810 টাকা, যেখানে redi আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1070 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলায় আজ পাঁশকুড়াতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 810 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা ভালো কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এবং হালকা বা গড় আলুর ক্ষেত্রে 1050 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 820 টাকা ফ্রি Bond, যেখানে redi আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর বন্ডের দাম চলছে 750 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা। আজ 10 ঘোড়ায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ফ্রি Bond 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1150 টাকা। হাজিপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 820 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা থেকে 1120 টাকা। আজ বীরভূম জেলার নলহাটিতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 780 টাকা থেকে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1080 টাকা। আজ সারেঙ্গায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 780 টাকা থেকে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা। আজ ঝাড়গ্রাম জেলায় জ্যোতি আলুর দাম চলছে ফ্রি Bond হিসাবে 800 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1060 টাকা। দক্ষিণবঙ্গের তুলনায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে ডাম্প আলুর দাম অনেকটা বেশি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট বেশি লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে বাংলাদেশে আলু যাওয়া শুরু হয়েছে ফের নতুন করে। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে গোটা ভারতবর্ষেরই। আজ উত্তরবঙ্গের ফালাকাটা কৃষক মান্ডিতে জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 850 টাকা থেকে 900 টাকা। উত্তরবঙ্গের এই ফালাকাটা কৃষক মান্ডিতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকা রেডি হিসাবে। আজ জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 850 টাকা থেকে 900 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 860 টাকা থেকে 890 টাকা, কোথাও কোথাও 920 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আজ মালদা জেলায় জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি 50 কেজি 1050 টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর চাহিদার ভিত্তিতে উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 1100 থেকে 1150 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।